আমার সঙ্গেই থাকো যখন আমি ডুবে যাচ্ছি সেই পাগলাটে গল্পে একজন নভোচারী দশ মাস মহাকাশে আটকে থাকার কাহিনী। আমি কি পারব সেই নিঃসঙ্গতা আর মানসিক চাপে টিকে থাকতে? ভাবো তো, তুমি এক নভোচারী, পৃথিবীর ওপরে ভেসে বেড়াচ্ছ, প্রতিদিন সূর্যোদয় আর সূর্যাস্ত দেখছ ষোলো বার করে। এমনই এক জীবন কাটিয়েছিলেন এক নভোচারী পুরো দশ মাস ধরে। সেই অদ্ভুত অভিজ্ঞতা তাকে মানসিক আর শারীরিকভাবে চূড়ান্ত পরীক্ষা দিয়েছে। কিন্তু সেই কাহিনী আমাদের শেখায় মানব মানসিকতার অসাধারণ শক্তি আর মহাকাশ গবেষণার অবিশ্বাস্য সাফল্য। দীর্ঘ সময় মহাকাশে থাকার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল নিঃসঙ্গতা। ছোট্ট একটা জায়গায় বন্দী হয়ে থাকা, প্রিয়জনদের সাথে সীমিত যোগাযোগ, এসব মনের ওপর গভীর প্রভাব ফেলে। ভাবো তো, দশ মাস ধরে একটাও জড়িয়ে ধরা নেই, একটাও আলিঙ্গন নেই, একাকিত্ব সত্যিই অসহনীয় হয়ে পড়ে। মাইক্রোগ্র্যাভিটির মধ্যে দীর্ঘ সময় থাকার ফলে শরীরেও নানান পরিবর্তন আসে। পেশিশক্তি কমে যায়, হাড় ক্ষয় হয়, এমনকি দৃষ্টিশক্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। শরীর ঠিকই মানিয়ে নেয় এই ওজনহীন পরিবেশে, কিন্তু সেটা পৃথিবীর জীবনের থেকে অনেক আলাদা। মহাকাশের নিয়ম মেনে চলা খুব জরুরি। প্রতিদিন ব্যায়াম, বৈজ্ঞানিক পরীক্ষা আর বিশ্রামের মধ্যে ব্যালেন্স রাখতে হয়। বই পড়া, সিনেমা দেখা, জানালায় বসে পৃথিবীর দিকে তাকিয়ে থাকা, এসবই মানসিক শান্তি দিতে সাহায্য করে। ব্যক্তিগত জায়গার অভাবও এক বড় সমস্যা। এক ছোট্ট ঘরে মাসের পর মাস সহকর্মীদের সঙ্গে থাকা মানে একটা চাপা টেনশন আর কখনো কখনো বিরক্তিও। এই পরিবেশে টিকে থাকতে গেলে ধৈর্য আর পারস্পরিক সম্মান খুব দরকার। এই নভোচারীর প্রতিদিনের রুটিন ছিল ব্যস্ত, কখনো পরীক্ষা চালানো, কখনো যন্ত্রপাতি মেরামত, আবার কখনো শরীরচর্চা। কিন্তু এর মাঝেও তিনি সময় বের করতেন নিজের পছন্দের কাজের জন্য, যেমন ফটোগ্রাফি বা জানালায় বসে পৃথিবীর অপার সৌন্দর্য উপভোগ করা। পৃথিবী থেকে দূরে থাকলেও প্রিয়জনদের সাথে ভিডিও কল আর ইমেইলের মাধ্যমে যোগাযোগ ছিল নিয়মিত। এই ছোট ছোট সংযোগগুলোই তাকে মানসিকভাবে স্থির থাকতে সাহায্য করত। তবুও মানসিক চাপ সবসময় ছিল। মেডিটেশন, জার্নাল লেখা, এসব পদ্ধতিতে তিনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করতেন। সেই নিঃসঙ্গ মুহূর্তগুলো তাকে জীবনের গভীর অর্থ, পৃথিবীর সৌন্দর্য আর মহাবিশ্বে নিজের অস্তিত্ব নিয়ে ভাবায়। একবার খুব গুরুত্বপূর্ণ একটি যন্ত্রপাতি হঠাৎ নষ্ট হয়ে যায়। যদি সেটা ঠিক না করা যেত, পুরো মিশনটাই বিপদে পড়ত। তিনি ধৈর্য আর সাহসের সঙ্গে নির্ঘুম রাত কাটিয়ে যন্ত্রপাতি ঠিক করেন। সেই সফলতার অনুভূতি ছিল অবর্ণনীয়। এই চ্যালেঞ্জটা শুধু যন্ত্র ঠিক করার ছিল না, বরং এটা ছিল একটা শেখার বড় সুযোগ। দলগত কাজ, সমস্যা সমাধান আর নেতৃত্ব নিয়ে এই অভিজ্ঞতা তাকে আরও দক্ষ নভোচারী আর শক্তিশালী মানুষ বানিয়েছে। এই দশ মাসের যাত্রা আমাদের শেখায় কিভাবে কঠিন পরিস্থিতিতেও মানিয়ে নেওয়া যায় এবং মানুষের অদম্য মানসিক শক্তি কতটা বিস্ময়কর হতে পারে। মহাকাশ অভিযান শুধু বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য নয়, এটা আমাদের সীমা ছাড়িয়ে যাবার প্রতীক। তাই বলো তো, তুমি কি যেতে চাও এই অজানার পথে? মহাকাশ ভ্রমণের সাহস দেখাতে পারবে?